পয়লা বৈশাখের দিনটি সুপারস্টার সাকিব খানের পরিবারে অনেক করা হয় এবারই হল ব্যতিক্রম সুপারস্টার সাকিব খানের বাড়িতে কোনো রকমের আনন্দ অনুষ্ঠান করা হয়নি এর কারণ বলতে সুপারস্টার সাকিব খান তিনি মায়ের কাছে নেই এদিকে অপবিশ্বাস তিনিও খুলনাতে গেছেন আমি আমার শাশুড়ি আমার ননদ আমার তিন বান্ধবী বলতে পারো আমি তিন বান্ধবী তো পয়লা বৈশাখ আসলে আমরা আড়ঙে চলে যেতাম আড়নে গিয়ে তোমার হচ্ছে আমরা মজা করতাম কি জানো আমাদেরকে তো টাকা দিতই পয়লা বৈশাখে কেনার জন্য তারপর মনিরও টাকা থাকতো কেনার জন্য কিন্তু আমরা দুজন আবার টেকনিক খাটাতাম সেটা হচ্ছে আমার শাশুড়ি কেনাকাটা করতেন আর পয়লা বৈশাখের সময় আমরা বেশিরভাগ মাটির জিনিসপত্র কিনতাম মানে পরিবেশনার জন্য ডিনার সেট কিনে ফেলতাম

ভালো লেগেছে না হচ্ছে বারো থেকে স্টার্ট খুঁজে যে আমার সত্তর হাজার টাকা ভালো লাগছে আমার কিছু যে সত্তর নিন আরো দুই একটা কি কিনবো আমার শাশুড়ি তো ব্যাগ ভর্তি করেই আমি তাহলে মনি আমি একটা নেই তুমি একটা নাও দুই দিন করে পড়া যাবে

সেই সাথে আব্রামকে রেখে এসেছেন শ্বশুর শাশুড়ির কাছেই অপবিশ্বাস শাশুড়িকে জিজ্ঞেস করলো মা তুমি পয়লা বৈশাখ উপলক্ষে আজ কি রান্না করেছ সাকিব খানের মা বললেন তুই নেই সাকিবও নেই মনটা একদম ভালো লাগছে না মনি এসেছে সকাল বেলা ও এসে টুকটাক এটা সেটা রান্না করেছে আমার একদম মন ভালো নেই তুই নেই সাকিব নেই অপু বিশ্বাস বললেন মা আজ পয়লা বৈশাখ আমি তোমার মুখ না দেখে থাকতে পারবো না খুলনা থেকে আমি সরাসরি তোমার কাছে আসব। তুমি একদম মন খারাপ করবে না সাকিব দেশে নেই তো কি হয়েছে আজ আমরা তোমার সঙ্গে সারাটা রাত থাকবো আমরা সবাই একসঙ্গে আনন্দ করব। তুমি শুধু একটু সুন্দর করে সেজে থাকবো আমরা সবাই মিলে সেজে গোজে ছবি তুলবো পয়লা বৈশাখের নায়িকা অপবিশ্বাসের এখন খুব ভালো সময় যাচ্ছে কারণ সুপারস্টার শাকিব খানের বাড়িতে থেকে নায়িকা অপবিশ্বাসকে এবার বইয়ের স্বীকৃতি দিয়ে নিয়ে গিয়েছেন বরাবরই নায়িকা অপবিশ্বাস কিন্তু একাই ঈদ বা যে কোনো উৎসবে সন্তানকে নিয়ে উপস্থিত হতেন শাকিব খানের বাড়িতে কিন্তু এবার ঘটলো অন্যরকম ঘটনা শাকিব খানের ছোট বোন শাকিব খানের মায়ের অনুরোধেই মূলত অপু বিশ্বাসকে নিজ বাড়িতে ডেকে নিয়েছিলেন ঈদের দিন জানা গেছে অপু বিশ্বাসের জন্য না খেয়ে নাকি বসেছিলেন সুপারিশটাই শাকিব খানের বাবা মা কতটা ভালোবাসা অর্জন করলে একটি ছেলের বউ এতটা সম্মানিত হতে পারে কোন শ্বশুর বাড়ি থেকে শাকিব খানের পরিবার প্রতিটি নারীর জন্য একটি আদর্শ পরিবার প্রতিটি বইয়েরই একটি স্বপ্ন থাকে শ্বশুর শাশুড়ি যেন তার পিতা মাতার মতো হন এই ভাগ্যটা অনেকেরই কপালে জোটে না নায়িকা অপবিশ্বাস তিনি কিন্তু তার ভালোবাসা দিয়ে শ্বশুর শাশুড়ির মন ঠিকই অর্জন করে নিয়েছেন এদিকে আজ পয়লা বৈশাখ সুপারিশটার সাকিব খান তিনি কিন্তু বাংলাদেশে নেই ঈদের পরের দিনই তিনি চলে গেছেন তুফান সিনেমা শ্যুটিংয়ের জন্য কলকাতাতে